নমস্কার, Priya's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে biriyani বানানোর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়েছি, সেটা ভালোভাবে ধুয়ে আর ভিজিয়ে রেখে দিলাম। এবার এখানে একটা মশলা বানানোর জন্য নিয়েছি দারচিনি, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, জিরে এবং মৌরি। এবার একটা কড়া নিয়েছি এবং তাতে সমস্ত মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিলাম। দেখুন, এবার একটু ঠান্ডা করে নিয়ে এবার একটা মিক্সির জারেতে দিয়ে এবার এটাকে গুঁড়ো করে নেব। এবার একটা বাটি নিয়েছি, তাতে সামান্য পরিমাণ চিনি, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম এটাকে। নিয়ে সামান্য জল দিয়ে এটা একটা ঘন করে পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে এক কেজি chicken নিয়েছি এবং তাতে লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
দিয়ে দিলাম এবং এটিকে ভালো।
পঞ্চাশ গ্রাম টক দই। দেখুন, ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে একটা চাপা দিয়ে রেখে দেব। এবার গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং তাতে এবার জল দিয়ে দিলাম আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার এই হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভাতটা হওয়ার জন্য একটা চাপা দিয়ে রেখে দিলাম। দেখুন, ভাতটা হয়ে গেছে। এবার এর থেকে ফ্যানটা ঝরিয়ে রেখে দেবো। আর আমি এটা এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করেছি। এবার একটা কড়া বসিয়ে তাতে আমি তেল দিয়ে দিচ্ছি আর টুকরো করে কেটে রাখা আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
ধনে
দিয়ে এবার ভালোভাবে এটা লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। এবার সেই একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ দিয়ে আমি বেরেস্তা বানাবো। এই পেঁয়াজগুলো ভাজা হতে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। দেখুন আমার বেরেস্তাগুলো হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। এবার কয়েকটা তেজপাতার মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম গোটা জিরে। এবার দিচ্ছি রসুন বাটা, দিয়ে রসুনটাকে ভালোভাবে ভেজে নেব। এবার দেব আদা বাটা, এটাকেও ভালোভাবে ভেজে নেব। এবার এতে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর এতে দিলাম পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকেও ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা chicken টা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এবার এই chicken টা একটু ভালোভাবে কষাতে থাকবো। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি চাপা দিয়ে দিলাম। দিয়ে চাপাটা খুলে নিলাম কিছুক্ষণ পর। দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে আবার চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখুন আবার খুলে নিয়েছি। দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করতে থাকবো। এবার এতে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আবার আমি চাপা দিয়ে দেব। দিয়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম।
দিয়ে আগে থেকে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মশলাটা আমি ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। এবার এতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এতে দিয়ে দেবো ধনে পাতা। এবার এতে একটু গোলাপ জল দিয়ে দেব আর তার সাথে দেবো একটু কেওড়ার জল। দিয়ে এরপর একটু biriyani মশলা মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে রেখে দেব। আমাদের chicken তৈরি। এবার একটা হাঁড়িতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। দিয়ে এবার বিরিয়ানির জন্য লেয়ার তৈরি করব। প্রথমেই হাঁড়িতে একটু মানে রাইসটা দিয়ে দেব ভালো করে, এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এবার একটা বাটিতে দুধ নিয়েছি, তার সঙ্গে কেশরি রং গুলে রেখেছি আর তার সঙ্গে গোলাপ জল, কেওড়ার জল আর যে মিঠা আতর হয় সেই মিঠা আতরটাকে ভালোভাবে মিশিয়ে রাখছি। এবার ওই যে রাইসটার ওপর একটু সামান্য লবণ ছিটিয়ে দেবো আর তার সঙ্গে biriyani মশলা একটু ছিটিয়ে দেবো। এবার আগে থেকে যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা একটু সামান্য দিয়ে দেবো আর চিকেনটা একটু এর মধ্যে দিয়ে দেবো। আর আগের থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলু ভাজাটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার যে রঙটা আমরা বানিয়ে রেখে রঙটা এর মধ্যে দিয়ে দেবো আর বেরেস্তা এর মধ্যে কিছুটা ছড়িয়ে দেবো। দিয়ে আবার একটা রাইস দিয়ে লেয়ার তৈরি করব। দিয়ে আবার এতে একটু কালার দিয়ে দেব। তারপর একটু বেরেস্তা ছড়িয়ে দেব। এরপর আবার chicken দিয়ে দেব। দিয়ে আবার রাইস দিয়ে লেয়ার করে নেব। দিয়ে তাতে কালারটা দিয়ে দেব। biriyani মশলা দিয়ে দেবো কিছুটা, বেরেস্তা দিয়ে দেবো।
একটু ঘি দিয়ে দেবো। ঘিটা মাখিয়ে নিচ্ছি ভালো করে। ওপর থেকে সামান্য একটু লবণ ছড়িয়ে দেবো, দিয়ে কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে আর এটা বন্ধ করে দিচ্ছি। আর একটা ভারী পাথর আমি এর মধ্যে চাপিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি হালকা আছে দশ মিনিট মতো দমে রেখেছিলাম। দেখুন আমাদের biriyani তৈরি হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বিরিয়ানিটা একবার বাড়িতে বানাবেন, বানিয়ে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা এতক্ষণ অবধি দেখার জন্য ধন্যবাদ।